তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নেক্সট ব্লগে আজ নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো কালকে রাত্রে ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমরা আজকের সকালে উঠেই চলে এসেছি আমাদের এই বাগান বাড়িতে। জল উঠেছে পুকুরে কতটা সেগুলো সব দেখাবো, তো আমরাও দেখবো। আমরা এখনও যাইনি, আমরা রাস্তার মাঝখানে আছি। তো ঘর থেকে ভিডিওটা শুরু করতে পারিনি তাড়াহুড়ো করে বার হয়ে আসার কারণে। তো চলো আমরাও যাই। এখানে একটা স্কুলও দেখা পাচ্ছ, স্কুলের সিঁড়িপোট পর্যন্ত জল উঠে গেছে। তো চলো আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করা যাক, চলো।
তো স্কুলটা একটু দূরে, তাই আমি তোমাদের অতটা ভালো করে দেখাতে পারবো না।
তো গাইস যেতে যেতে দেখলাম কয়েকটা কলা গাছ এখানে পড়ে গেছে। দেখা পাচ্ছ এখানে কলা গাছের খুবই খারাপ অবস্থা, পড়ে ভেঙে একাকার হয়ে গেছে। একটা বাড়ি আছে, বাড়িটা গেট বন্ধ, কেউ থাকে না হয়তো। এখানে দেখা পাচ্ছ এইখানে জল উঠে সিঁড়ি পোট যেখান থেকে বাড়িতে ওঠে সেই পর্যন্তই জল উঠে গেছে। দেখা পাচ্ছ পুরোটা জলে ময় জল হয়ে গেছে। দেখো এদিকেও, এদিকে এটা পুকুর ছিল, সেটা পুকুরটাও ধান চাষ হয়েছিল, সেটাও নষ্ট হয়ে গেছে পুরো। তো এবার আমরা এই বাড়িতে ঢুকলাম, কি হয়েছে দেখি ঢুকে। তো গাছটা একদম পড়ে গেছে, আমরা দেখে অবাক হয়ে গেছি। এবারে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রবীন্দ্র মাছ ধরছিল আর আমি এখানে ভিডিও করছিলাম। তো দেখা পাচ্ছ গাছটা কত বড় গাছ ছিল উপরে, সেটা সব পড়ে গেছে, পুরোটা একদম জলে পড়ে গেছে। আর কতটা জল এসছে দেখো, এত দূর এত দূর কতটা জল এসছে। আর আখ গাছগুলো কি ডুবে গেছে কি দেখাবো তোমাদের। ঘরটা দেখে আসি ঘরের ভিতরে কি অবস্থা। তো গাইস ঘরের ভিতরে ঢুকে আমরা একদম তো অবাক হয়ে গেছি, চারিদিকে যা দেখে অবস্থাটা দেখে দেখা পাচ্ছ। আমরা আগে যখন এসেছিলাম এইরকম অবস্থা ছিল না, একদম এই মাটিটা ধসে ভেঙে দেখা পাচ্ছ নিচে কতটা পড়ে গেছে দেখা পাচ্ছ। দেখো তো পুরো এটা ধসে গেছে পুরো। আর এদিকে তো এটা ধসা ছিল হালকা, মানে এরকম ধসা ছিল, বাট কিছু কিছু আরো একটু ধসেছে। তো এখানে পুরো রান্নাঘর, ওদিকে একটা রান্নাঘর ছিল, সেটা তোমাদের দেখাবো, খারাপ, সেটা একদম ধসে পড়ে গেছে দেখাচ্ছি। তো দেখা যাচ্ছে ওদিকের যে দেয়ালটা পুরো মাটিটা ধসে একদম পড়ে গেছে, দেয়ালে কোনো মাটি নেই। তো গাইস এবারে আমরা যাব আখ গাছের কাছে, এসছি যখন একটা আখ খেয়েই যাই। তো রবীন্দ্র দাবালি নিয়ে চলো এবার একটা আখ কেটে আসনা যাক আর দেখানো যাক ওদিকে কি অবস্থা। তো আখ গাছগুলো তেমন জলে ডোবেনি, আখ গাছগুলো ঠিকই আছে। দেখা পাচ্ছ আমরা একটা আখ গাছ কেটে নিয়েছি। তো এবার ওটাকে আমরা নিয়ে গিয়ে কাটবো, চলো। তো গাইস এবার আমাদের আখ খাচ্ছি, খেতে খেতে এবার বাড়ির দিকে যাই। তো সবাই ভিডিওটাকে একটু লাইক করে দিয়ে আসো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। তো সবাইকে টাটা, টাটা করে দাও, টাটা। আর কেমন ভিডিও লাগবে নিচে কমেন্ট করবে, ঠিক আছে? সবাইকে টাটা।